কিং কবুতর, কিং, এটা বাইরে,
কিং কবুতর, এটা কোন দেশের ভাই? বাহিরের। বাহির মানে জানেন?
এটা বিদেশি কবুতর, বিদেশি কবুতর।
বিদেশি। আচ্ছা, আর এটা
এটার নাম বিউটি হুমা, বিউটি হুমা।
বিউটি, বিউটি হুমা।
হুম,
আর নিচেরটা
এটার নাম হচ্ছে মন্টিনেট।
মন্টিনেট।
হুম,
আচ্ছা, আসেন আরো সবগুলোর নাম শুনি একটু। এটা কি দেশি নাকি?
না, ওটা বাইরের কবুতর হলো গ্রিজেল, গ্রিজেল হুমা।
গ্রিজেল, গ্রিজেল হুমা। আর এটা,
এটার নাম কিং কবুতর,
এটা হচ্ছে কিং কবুতর, এটাও দুইটা আছে। এটা,
এটার নাম বিউটি হুমা।
এটাও
এই জাত, এই জাত একই জাত, কালার ভিন্ন, বিউটি হুমা।
বিউটি হুমা। আর নিচেরটা লক।
এটার নাম লক্ষা, ময়ূরপঙ্খী।
ও আচ্ছা, ময়ূরপঙ্খী, যে ময়ূরের মতো পাক মেলে ওরা না? এই ময়ূরপঙ্খীর দাম কত
এটার দাম দুই হাজার পঁচিশশো টাকা হয়।
জোড়া? আর এই যে ঘুমায় আছে একটা
এটার নাম সিরাজি।
সিরাজি, এটা আমগো দেশি,
সব বাইরে, বাইরে, সব বাইরে, বিদেশি কবুতর।
কোন জায়গার? বাইরেরই। এই সিরাজির দাম কেমন?
পঁচিশশো, তিন হাজার, দুই হাজার টাকা পর্যন্ত হয়।
আর এই বড়গুলার দাম কেমন?
এটি ছয় হাজার, পাঁচ হাজার।
তাই এইটা কোন দেশি?
এটার নাম হলো র্যাম কবুতর।
র্যাম কবুতর, এর জোড়া কত?
এটা জোড়ার দাম আট হাজার টাকা।
এটা
এটা কালো সিরাজি,
কালো সিরাজি, দাম কত জোড়া?
এটার দাম তিন হাজার টাকা জোড়া।
আর এই যে একেবারে কালো যেটা,
এটাও তিন কবুতর, কালো কিং,
কালো কিং, দাম দাম
এটার দাম ছয় হাজার টাকা।
ছয় হাজার। এটাও কালো কিং।
না, এটার নাম হলো পটার কবুতর, পটার, পটার।
হ্যাঁ, পটার কবুতর, এ জোড়া।
হুম, এটা জোড়া হলো আপনার সাত হাজার টাকা।
এই যে ভাই এত বড় রাতা তো দেখিনি।
এটা হলো ফাইটার মুরগি, ফাইটার মুরগি মারামারি করে ওগুলা, আসলি মুরগি।
হ্যাঁ, তাই নাকি?
এই এক মোরগ আর এক মোরগের সাথে দিলে মারামারি করবে, এটা দিয়ে মেরা ফেলাবে।
ওই যে মোরগ, মোরগ লড়াই যেটারে কয়, এ আর দাম কত?
এটা জোড়া দশ হাজার টাকা হইতে বারো হাজার টাকা হয়।
তাই আপনার কি একটাই আছে?
না, আর আছে ওই যে ভিতরে আছে, ওইখানে আছে।
তাই এটা কি? এই যেটা
এটা হলো সিল্কি মুরগি,
সিল্কি মুরগির দাম কত?
ছয় হাজার টাকা জোড়া।
তাই। আর নিচেরটা?
এটা হলো ব্রাহ্মা,
ও ব্রাহ্মা তো নাম শুনছি আমরা অনেকেই, আমেরিকান।
আমেরিকান মুরগি ব্রাহ্মা।
এরা ডিম দেয়?
হুম, ডিম,
আপনার এখানে দেয়? ওরা দেয়?
হ্যাঁ ডিম ওই যে ওখানে ডিম, ডিম আমরা ফুটাই।
এই ডিম বিক্রি করেন? ও ফুটান। এগুলা কি দেশি
এটি সব গিরিবাজ কবুতর, দেশি কবুতর, বাইরের আছে দেশে আছে, এটি গিরিবাজ নর্মাল কবুতর।
গিরিবাজ? আচ্ছা, এগুলা দেশ এবং দেশের বাইরে মিলা গিরিবাজ সব। ভাই এটার নাম কি?
এটার নাম পটার।
পটার। আচ্ছা,
জামাল, একটু খাবার দিয়ে
এই লাল, এটার নাম কি দাদা?
এটার নাম লাল কিং।
লাল কিং।
এটি লাল হয়, সাদা হয়, কালো হয়, ঘিয়া হয়।
এই ছোটগুলা কি দেশি না ওইগুলা গিরিবাজ?
এটা হলো গিরিবাজ কবুতর।
ভাইয়ের নাম কি?
আনোয়ার হোসেন।
আনোয়ার হোসেনের ভাইয়ের দোকানে আমরা আসছি। অনেকগুলো কবুতর, পশু পাখির সংগ্রহ। বাহ, সুন্দর। রয়েছে মাছেরও মেলা। ও দারুণ। দিলেন দি দেখি।
হুম, এর নাম রাজা।
এই রাজা পার্সিয়ান বিড়াল দেখি,
হ্যাঁ, এটার দাম পনেরো হাজার টাকা।
এর দাম কত তাই? বাহ। আর এই ছোটটা কি দাম কম একটু?
এটা হলো মিক্স ব্রিড, ওটার দাম কম।
তাই।
হুম,
এটা হচ্ছে পার্সিয়ান বিড়ালের একটি বেবি। ও এইমাত্র গোসল করেছে, স্নান করেছে।
না, বড়।